আসসালামু আলাইকুম সবাইকে। আজ মার্চের এক তারিখ, প্রথম রমজান। জার্মানি যেহেতু একটি অমুসলিম দেশ, সো এখানে আহ, রমজানের পরিবেশ বাংলাদেশ বা অন্যান্য মুসলিম দেশগুলোর মতো নয়। কিন্তু এখানে আমাদের ছোট একটা Muslim Community আছে। আমরা চেষ্টা করি আহ, রমজানের সময় একসাথে আমরা সবাই মিলে আহ, ইফতার করার, এই জিনিসগুলো আসলে ট্রাই করি আমরা। পবিত্র রমজানের প্রথম দিন, সেই সাথে আহ, আমাদের সাপ্তাহিক কুরআন তেলাওয়াত এবং তাফসীর প্রোগ্রামও ছিল। আমরা নর্মালি শনিবারে আহ, তাফসীর প্রোগ্রাম করি। আমরা এখানে যারা আছি মোটামুটি বাঙালি মুসলিম, তারা সবাই মিলে আহ, ওই দিন আসলে আহ, কুরআন তিলাওয়াত এবং কোরআনের অর্থ বুঝে তাফসীর, এই জিনিসগুলো আমরা করে থাকি। সো শনিবার হওয়াতে যেটা আমরা ডিসাইড করলাম, ঠিক আছে তাহলে আমরা আসরের পরে সবাই একবার এক একজনের বাসায় একত্রিত হব। দেন আমরা ওখানে আহ, তাফসীর প্রোগ্রামটা করে দেন একসাথে আমরা ইফতার বানিয়ে ইফতার করবো, এরকম আমাদের একটা প্ল্যান ছিল। আমাদের এক ভাই হোস্ট ছিলেন, আলী হাসান ভাই, আহ, খুবই ভালো মনের মানুষ। উনি আসলে উনার বাসাতেই আমরা সবাই মিলে উম, আয়োজনটা করি।
আসসালামু আলাইকুম তো ভাই,
সবাই মিলে কাজ করি, সবাই মিলে ইফতার বানাচ্ছি যাতে আহ, একজনের উপরে খুব বেশি চাপ না হয়ে যায়। আসলে এখানে আমরা আহ, একসাথে বন্ধু একে অপরের, আবার একসাথে খুব ভালো একটা ফ্যামিলি।
সবার প্রিয় আজহার ভাই ফ্রুট সালাদ বানাচ্ছেন।
আমি শরবত করছি, তার প্রেসার কুকারে শরবত।
আর আর আমাদের হ্যাঁ আলী আলী আজজান ভাই শরবত বানাচ্ছেন।
ভাই, প্রেসার কুকারে বেশি প্রেসার দিন না।
আর জুবাইর ভাই হচ্ছে ফল, এটা হচ্ছে ইয়া ভাই কি প্রমোগ্রেনাটা ডালিম।
ফল কাটছেন, ডালিম। ও।
ইফতারের আগে আমরা একসাথে বসে কুরআন তেলাওয়াত করছি এবং তাফসীর শুনছি।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
الحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলা বলেন, আমি সালাতকে অর্থাৎ সূরা ফাতিহাকে আমার মধ্যে এবং আমার বান্দাদের মধ্যে অর্ধেক অর্ধেক করে ভাগ করে দিয়েছি। যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমার প্রশংসা করেছে।
তাফসীরের আলোচনায় আমরা কোরআনের আয়াতগুলো বোঝার চেষ্টা করি। প্রথম একজন কারির তেলাওয়াত আমরা শুনি এবং তারপরে আমরা ওই অনুযায়ী তেলাওয়াতটা আমরা আহ, নিজে রিপিট করার চেষ্টা করি, যাতে আমাদের তেলাওয়াতটা শুদ্ধ হয়। এরপরে ওটার অর্থ এবং তাফসীর আমরা পড়ার চেষ্টা করি অর্থ বুঝে বুঝে, এবং আমাদের ভিতরে যদি কারো কোনো কনফিউশন থাকে বা কোনো জায়গায় বুঝতেছে না, তখন আমরা নিজেদের ভিতরে এই জিনিসটা আলোচনা করি।
রমজান শুধু রোজা রাখার জন্য নয়, বরং এটি আত্মশুদ্ধির মাস। এই মাসে কুরআন বেশি বেশি পড়া, দান সদকা করা এবং ভালো কাজ করার চেষ্টা করা উচিত। সো আমরা যতটুকু পারি আসলে আ দেশ থেকে এত দূরে থেকেও আমরা যতটুকু পারি চেষ্টা করতেছি। আসলে এখানে মোটামুটি সবাই ব্যস্ত, সবারই কাজ থাকে। এর ভিতরে আসলে টাইমটা ম্যানেজ করে সবাই একসাথে হয়, এটা অনেক ডিফিকাল্ট। বাট আলহামদুলিল্লাহ আমরা আ চেষ্টা করি এট লিস্ট সপ্তাহে একদিন হলেও আ কুরআনের একটা প্রোগ্রাম করার জন্য। আ কুরআন যাতে আমরা আসলে আ চর্চার ভিতরে থাকতে পারি, আমাদের কুরআন তেলাওয়াত যা যাতে শুদ্ধ হয়, আমরা যখন নামাজ পড়ি তখন যেন আমরা বুঝে বুঝে তেলাওয়াত করতে পারি, অর্থগুলো বুঝি, তাফসীরগুলো আ বুঝি। এটার জন্য আসলে আমাদের এই উদ্যোগ। সবাই মিলে ইফতার করা আসলেই সত্যি আ এক অন্যরকম অনুভূতি। রমজানের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর মধ্যে একটি হচ্ছে ইফতারের আগে সবাই একসাথে আ বসে দোয়া করা। তো ভাইরা অনেক ভাইরা দোয়া করতেছেন। অনেকে হচ্ছে আ ইফতার বানানো নিয়ে ব্যস্ত। আসলে ইফতার খাওয়ার সময় ওই ভিডিওটা করা হয় নাই। সবাই অনেক ক্ষুধার্ত ছিল, আ সবাই আ খাচ্ছিল। এর জন্য আর ভিডিও করা হয়ে ওঠে নাই। সো ইফতারের পরে আমরা সবাই একসাথে মাগরিবের সালাত আদায় করেছি। একসাথে নামাজ পড়া আসলে এক অন্যরকম একটা তৃপ্তি কাজ করে। আলহামদুলিল্লাহ এভাবেই কেটেছে আমাদের আ প্রথম রমজানের দিন। যদিও আমরা মুসলিম দেশে নই। আ আপনারা কেমনভাবে আপনাদের রমজানের প্রথম দিন কাটালেন এবং এ পর্যন্ত আ রোজাগুলো কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। রমজানুল মোবারক।